আকসা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মৌমিনের, আকসা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মৌমিনের। মুসলমানের প্রথম কিবলা পুণ্যভূমি নবীদের, আকসা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মৌমিনের। আকসা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মৌমিনের। মুসলমানের প্রথম কিবলা পুণ্যভূমি নবীদের, আকসা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মৌমিনের। আকসা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মৌমিনের।
ইহুদিদের অস্ত্রাঘাতে কত মুমিন মরছে আজ, তবু আছো ঘুমের ঘোরে একটুও ভাই নেই কি লাজ।
ইহুদিদের অস্ত্রাঘাতে কত মুমিন মরছে আজ, তবু আছো ঘুমের ঘোরে একটুও ভাই নেই কি লাজ। ইহুদিদের অস্ত্রাঘাতে কত মুমিন মরছে আজ, তবু আছো ঘুমের ঘোরে একটুও ভাই নেই কি লাজ।
বীরের বেশে সামনে চলো স্বাধীন করতে আকসা ফের।
আকসা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মৌমিনের, আকসা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মৌমিনের। মুসলমানের প্রথম কিবলা পুণ্যভূমি নবীদের, আকসা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মৌমিনের।